বন্ধুরা যদি তুমি এই ভিডিওটি শুনতে পারো তাহলে এর অর্থ হলো মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে তুমি এই ভিডিওটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে তোমার সময় পরিবর্তন হতে চলেছে তোমার কর্মের সুদ ফল পাওয়ার সময় এসেছে তোমার ভাগ পাওয়া উচিত তোমার ভাগে যা খুশি লেখা থাকুক না কেন মহাবিশ্ব অবশ্যই সেই সুখ তোমার জন্য বয়ে আনবে এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে এক পা এগিয়ে যাও তোমার ভাগ্য নির্ধারিত হবে ঈশ্বর সোনার কলম দিয়ে লিখছেন কারণ এই সময় তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ তুমি পবিত্র হচ্ছ তুমি পবিত্র হচ্ছ মহাবিশ্ব বলছে এটা গ্রহণ কর পুণ্যবান আত্মারা তোমার অজান্তেই তোমার সাথে সংযুক্ত হবে তারা তোমাকে সাহায্য করবে তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে সেই সুখ এখন তোমার কাছে পৌঁছাবে এটি মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত দেখো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে তোমার মনের সমস্ত অস্থিরতার অনুভূতি এখন বন্ধ হয়ে যাবে তুমি অত্যন্ত ভাগ্যবান এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তোমার জীবনের বাধা এবং জটিলতা খুব সহজেই চলে যাবে মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সামনে কিছু একটা আসতে চলেছে এটাকে উপেক্ষা করো না এমন একটি সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে তুমি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে তুমি যা করো যা বলো তাই করো তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে খুঁজছে কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমার সম্পর্কে কিছু বলতে চায় তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে এবং তোমার ভাগ্যের উত্থান হতে চলেছে ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘুরছে স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন মানবরূপে এবং তোমার জীবনে এবং তুমি তোমার কলম দিয়ে যা লিখেছ সেটাই তোমার ভাগ্যে পরিণত হবে তোমার হাত এত শক্তিশালী হতে চলেছে তোমার ভাগ্যের রেখা জল করতে চলেছে ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন তুমি অনেক সংগ্রাম করেছ এবং সংগ্রামের সেই পর্যায় শেষ হয়ে গেছে তুমি অনেক কষ্ট করেছ সেই পর্যায়টিও শেষ হোক এই মুহূর্ত এই সময় ফল কাটার যখন তুমি নিজে স্রষ্টা হও এগিয়ে যাও তোমার জীবনে প্রবেশ করতে চাও এমন কেউ আছে তোমার জন্য আকুল কেউ আছে তোমার এক শত্রু এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে তুমি যে সিদ্ধান্ত নিয়েছ যার ফলাফল এখন তোমার সামনে আসছে এখন ভয় পেও না আতঙ্কিত হও না তুমি অনেক দিন ধরে যে সমস্যার মুখোমুখি হয়েছ এবং যা তোমাকে কষ্ট দিচ্ছিল এখন সেই সমস্যার অবসান ঘটানোর সময় এসেছে উদ্বিগ্ন হও না তোমার সময় খুবই মূল্যবান তোমার মূল্যবোধ এবং তোমার মধ্যে যা কিছু বিশেষ তা বুঝতে পারো তোমার সংযোগ ঐশ্বরিক শক্তির সাথে তোমার উদ্বেগ বোধগম্য কারণ তুমি সংগ্রাম করো তুমি অনেক ফলাফল কামনা করো সময় এসেছে যখন তুমি খুব শীঘ্রই সেই দিকে পদক্ষেপ নেবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে তুমি তা পাচ্ছে ঐশ্বরিক শক্তির শক্তি এবং ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে তুমি অনেক দূরে যেতে যাচ্ছ তুমি মহান সাফল্য অর্জন করতে যাচ্ছ এখন ভয় পেও না এবং থেমে যেও না পূর্ণ নিষ্ঠার সাথে তোমার কাজ করো তুমি অনেক দূরে যাবে তুমি খুব সফল হবে তুমি তোমার জীবনে সুখী হবে তুমি সুখকে তোমার দিকে আকর্ষণ করতে সক্ষম হবে তুমি যা স্বপ্ন দেখেছ তা বাস্তবে রূপ দেওয়ার পূর্ণ ক্ষমতা তোমার আছে এটা ভুলে যেও না তুমি মূল্যবান তোমার ভেতরে শক্তি আছে তুমি সুন্দর তুমি মহান তোমার কাজ খুবই ভালো অসাধারণ এজন্যই তুমি সফল এবং ভবিষ্যতেও তুমি খুব সফল হতে চলেছে তুমি অনুভব করতে পারো যে তুমি সম্পদকে তোমার দিকে আকর্ষণ করছো তুমি শক্তি আকর্ষণ করছো সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে সবাই তোমার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে তুমি মুহূর্তের মধ্যেই শান্তি পাবে তোমার যত সম্পদের অভাব থাকুক যত অভাব থাকুক সব দূর হয়ে যাবে তুমি উন্নতি করবে তুমি অনেক উঁচুতে যাবে তুমি অনেক উঁচুতে যাবে তোমাকে দেখে সবাই অবাক হবে তোমার ভাগ্য বদলে যাবে ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন তুমি যা ভাবো যত ভালো ভাবো তুমি তত ভালো জীবনধারা পাবে এখন তোমার জীবনে কোনো বাধা থাকবে না কোন সংকট কোন সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না এটা তোমার জীবনে আসছে সুখের এখন তোমার জীবন থেকে প্রতিটি সমস্যা প্রতিটি সংকট প্রতিটি দুঃখ চলে যাচ্ছে যে তোমাকে কষ্ট দিত সে এখন তোমার পায়ের কাছে মাথানত করবে যে তোমার থেকে দূরে ছিল সে এখন তোমার কাছে আসতে আকুল হবে এই সময়টা খুবই অনন্য পরিবর্তন ঘটছে সুখের মুহূর্তগুলো আসতে চলেছে যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সেও তোমার কাছে আসছে তুমি যাকে ভালোবাসো যাকে তুমি ছেড়ে চলে গেছো সে খুব দ্রুতমার সাথে আবার দেখা করবে তোমার ব্যবহারিক জীবন এতটাই উপভোগ্য হবে যে মানুষ তোমাকে দেখার কল্পনা করবে তুমি চারদিক থেকে নতুন পথ দেখতে পাবে তোমার মতো হওয়ার জন্য তুমি যে কাজই করো না কেন চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই তোমার পরীক্ষার সময় শেষ হয়ে যাবে ফলাফল পাওয়ার এটাই উপযুক্ত সময় শান্ত থাকো তোমার হৃদয়কে শান্ত করো তোমার সাথে যা ঘটছে তা সর্বোত্তম এগিয়ে যাও খুশি থাকো তোমার সময় মূল্যবান তুমিও মূল্যবান তোমার সময়ের মূল্য বুঝো সফল হও সমালোচনা এড়িয়ে চল হঠাৎ করেই একটা বড ঘটনা ঘটবে এই বার্তা তোমার কাছে পৌঁছায়নি মহাবিশ্বের আশীর্বাদ পৌঁছে গেছে তোমার উপর এত বৃষ্টি হচ্ছে তিনি তোমার প্রতি এতটাই দয়ালু যে এখন তুমি তোমার যাত্রাপথে অনেক দূর এগিয়ে যাবে তোমার মনে যা ইচ্ছা ছিল ধীরে ধীরে ঈশ্বরের কৃপায় সেই ইচ্ছাগুলো পূর্ণ হবে তোমার সময় নষ্ট করে এমন জিনিসে জড়িয়ে পড়া বন্ধ করো সুখ তোমার জীবনে কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবে নতুন শক্তি নতুন শক্তি নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও তুমি আরও অনেক কিছু পেতে চলেছে হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে কিছু শুভ ঘটনা ঘটবে তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে তুমি সূর্যের মতো জল জল করবে তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে উজ্জ্বল হয়ে উঠবে যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি চলে যায় তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটা মহাবিশ্বের ইচ্ছা যে তুমি শক্তিগুলিকে তোমার দিকে আকর্ষণ করছ স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন শুধু তোমার জন্য প্রস্তুত থাকো তুমি একটি সফল যাত্রা শুরু করতে যাচ্ছ এই বার্তা তোমার জীবন বদলে দেবে কিছু জীবন পরিবর্তনকারী মুহূর্ত তোমার সামনে আসতে চলেছে যে সমস্যাটির সাথে তুমি অনেকদিন ধরে লড়াই করে আসছিলে এখন সেই সমস্যা হঠাৎ করেই চলে যাবে দ্বিধা না করে তোমার কর্মের উপর মনোযোগ দেওয়া উচিত ফলাফলের জন্য চিন্তা করো না প্রতিটি কাজ তোমাকে সুফ ফল দেবে এবং শীঘ্রই তোমার নষ্ট হওয়া কাজও সম্পন্ন হতে শুরু করবে জীবন মুহূর্তের মধ্যেই আনন্দে ধরে যাবে তোমার জানেই তাও তুমি অর্জন করবে কারণ এখন মহাবিশ্ব তোমার প্রতিটি চাহিদা পূরণ করতে চলেছে তাই বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করে আমাদের জানাও ভিডিওটি লাইক করো যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো বন্ধুরা যদি তুমি এই বার্তাটি শুনছ তাহলে এর অর্থ হল তোমার পূর্বপুরুষরা তোমাকে একটি মূল্যবান আশীর্বাদ দিয়েছেন এটি কোন সাধারণ আশীর্বাদ নয় বরং কোটি কোটি মানুষের মধ্যে মাত্র একজনের দ্বারা প্রাপ্ত আশীর্বাদ তোমার পূর্বপুরুষদের এই অনুরোধ এখন তোমার জীবনকে বদলে দিতে চলেছে তুমি যেদিকে চেষ্টা করেছ যেভাবে তুমি তোমার জীবন জীবনযাপন করেছ তাতে তোমার পূর্বপুরুষরা খুব খুশি তাদের আত্মা তোমাকে সাহায্য করতে প্রস্তুত এবং এখন তারা তোমাকে এমন একটি আশীর্বাদ দিতে চলেছে যা তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধির একটি নতুন পর্যায় নিয়ে আসবে মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই চিহ্ন তোমাকে জানাচ্ছে যে তুমি তোমার জীবনে যা কিছু ভালো কাজ করেছ তার ফল এখনই পাবে তুমি কখনো কারো সাথে অন্যায় করনি তুমি সব সময় সততা ও সততার পথে চলার চেষ্টা করেছ এবং সেই কারণেই এখন তোমার জীবনে এই ঐশ্বরিক আশীর্বাদ আসবে তুমি এই আশীর্বাদ কেবল সঠিক কাজ করার কারণেই নয় বরং তোমার পূর্বপুরুষদের প্রার্থনার কারণেও পাচ্ছ তারা তোমাকে তাদের শক্তি ও শক্তি দিয়ে পূর্ণ করতে প্রস্তুত যাতে তুমি তোমার জীবনের সমস্ত জিনিস অর্জন করতে পারো যা তুমি ভেবেছিলে তোমার পূর্বপুরুষরা তোমাকে নিয়ে খুব গর্বিত তারা তোমার জীবনযাত্রা দেখেছে তোমার সংগ্রাম দেখেছে এবং এখন তারা তোমাকে সেই সংগ্রাম থেকে মুক্ত করতে প্রস্তুত এখন সময় এসেছে যখন তোমার জীবনে সেই সাফল্য আসবে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে তোমার ভাগ্যের উচ্চতায় নিয়ে যাবে এখন তোমার জীবনের সব কিছু যা আগে কঠিন বলে মনে হয়েছিল তা সহজ হয়ে যাবে তোমার সামনে যে জিনিসগুলি বাধা হিসেবে দাঁড়িয়েছিল তা এখন চলে যাবে তোমার জীবনে সমৃদ্ধি সুখ এবং ভালোবাসার একটি নতুন পর্যায় শুরু হবে এই আশীর্বাদ কেবল আপনার জীবনকেই বদলে দেবে না বরং আপনার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মকেও প্রভাবিত করবে আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনার শিখকে শক্তিশালী করবে এবং আপনার আত্মাকে আপনার প্রয়োজনীয় শক্তি দেবে এই আশীর্বাদ আপনাকে আপনার জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস দেবে আপনি আপনার জীবনে কঠোর পরিশ্রম করেছেন আপনি সেই জিনিসগুলির জন্য প্রচেষ্টা করেছেন যা তুমি কখনো ভাবনি এখন তোমার জীবনে এমন একটি পালা আসতে চলেছে যেখানে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে তোমার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এখন তারা তোমাকে সেই আশীর্বাদ দিতে প্রস্তুত যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে তোমাকে বুঝতে হবে যে এই আশীর্বাদ কোন সাধারণ কারণে আসছে না এই আশীর্বাদ তোমার পূর্বপুরুষদের প্রার্থনার ফল এবং তুমি তাদের অনুরোধেই তা পাচ্ছ তারা তোমার জন্য একটি বিশেষ প্রার্থনা করেছে যাতে তুমি তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে তোমার গন্তব্যে পৌঁছাতে পারো এই আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে এটি কেবল তোমার আর্থিক অবস্থাকেই নয় বরং তোমার মানসিক মানসিক এবং আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করবে তুমি এখন তোমার জীবনে একটি নতুন শক্তি অনুভব করবে এবং এই শক্তি তোমাকে তোমার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার জীবনের সেই সমস্ত জিনিসকে আকর্ষণ করবে যা তোমার জন্য সঠিক এবং উপযুক্ত যদি তুমি কোনো বিশেষ অনুষ্ঠান বা ব্যক্তির জন্য অপেক্ষা করছ তাহলে এখন সেই সময় এসেছে মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দিয়েছে এবং তোমার পূর্বরুষদের শক্তি এখন তোমার জীবনকে সাজাতে প্রস্তুত তুমি এখন তোমার জীবনে সঠিক এবং ইতিবাচক স্থান খুঁজে পাবে তোমার জীবনে যে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা ছিল তা এখন শেষ এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট এবং ইতিবাচক করার যাতে এই আশীর্বাদ তোমার জীবনে পুরোপুরি প্রভাব ফেলতে পারে এই আশীর্বাদ তোমাকে একটি নতুন দিকে নিয়ে যাবে যেখানে তুমি তোমার জীবনে সাফল্য এবং সমৃদ্ধির উচ্চতা স্পর্শ করতে সক্ষম হবে তোমার অতীতের সমস্ত খারাপ স্মৃতি ছেড়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে তোমার পূর্বরুষরা তোমাকে বলছে যে এখন তোমাকে তোমার পুরানো ব্যথা এবং তিক্ততা ত্যাগ করতে হবে যাতে এই আশীর্বাদ তোমার জীবনে পুরোপুরি প্রভাব ফেলতে পারে এই আশীর্বাদ তোমাকে তোমার জীবনের আসল শক্তির সাথে পরিচয় করিয়ে দেবে তুমি কখনো তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো যা এখন তোমার সামনে আসবে তোমার পূর্বপুরুষরা তোমাকে এই বার্তা দিচ্ছে যে এখন তুমি তোমার জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত তোমাকে যা করতে হবে তা হল নিজের উপর বিশ্বাস রাখা এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করা মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই শান্তি এবং সান্ত্বনা দেবে যা তুমি এতদিন ধরে খুঁজছিলে এই আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি অভাব পূরণ করবে যা তুমি এখন পর্যন্ত অনুভব করছিলে এখন তুমি সেই সমস্ত সুখ পাবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এখন আপনাকে আপনার পূর্বপুরুষদের অনুরোধে আপনার জীবনে আসা সমস্ত আশীর্বাদকে স্বাগত জানাতে হবে এই আশীর্বাদ আপনার জীবনে একটি নতুন আলো আনবে আপনি এখন আপনার জীবনে কেবল ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন এই আশীর্বাদ আপনার সমস্ত অপূর্ণ স্বপ্ন পূরণের সময় এনেছে আপনি যদি কখনো ভেবে থাকেন যে আপনার কঠোর পরিশ্রমের ফল কখন পাবেন তবে এখন সেই সময় এসেছে আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার জন্য পথ প্রস্তুত করেছেন যাতে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এখন আপনার জীবনে কেবল সুখ এবং সাফল্য থাকবে এখন আপনি আপনার জীবনে কোনো কিছুর অভাব অনুভব করবেন না এই আশীর্বাদ আপনাকে সেই সমস্ত জিনিসের ফল দেবে যার জন্য আপনি এত পরিশ্রম করেছিলেন আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে এখন আপনি আপনার জীবনে একটি নতুন সূচনা অনুভব করবেন আপনাকে কেবল আপনার ভিতরের শক্তিতে বিশ্বাস করতে হবে এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে এই সময়টি আপনার জন্য খুবই বিশেষ মহাবিশ্ব এবং আপনার পূর্বপুরুষরা আপনার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছেন তা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে এখন আপনি সেই সমস্ত জিনিস অনুভব করবেন যার জন্য আপনি এত প্রার্থনা করেছিলেন তোমার এই আশীর্বাদ তোমার জীবনের এক নতুন সূচনার প্রতীক এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখকে স্বাগত জানানোর সময় এসেছে মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সব সময় যাওয়ার কল্পনা করেছিলে মহাবিশ্বের এই চিহ্ন তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা সমৃদ্ধি এবং সুখের এক নতুন পর্যায়ে নিয়ে আসবে তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার শিখকে শক্তিশালী করবে এবং তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করা শক্তি দেবে এখন তোমাকে যা করতে হবে তা হল এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করা এবং তোমার জীবনে নতুন পরিবর্তনকে স্বাগত জানানো তোমার পূর্বপুরুষরা তোমার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছেন তিনি এখন আপনার জীবনে সেই সমস্ত সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবেন যা আপনি কল্পনা করেছিলেন তাহলে বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে একটু অনুপ্রেরণামূলক মনে হয় তাহলে অবশ্যই আমাদের মন্তব্য বিভাগে জানান এবং একই রকম মহাবিশ্বের বার্তাগুলির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি প্রতিটি ভিডিওর বিজ্ঞপ্তি প্রথমে পান বন্ধুরা কখনো কখনো জীবনে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটতে শুরু করে কিন্তু সত্য হলো যে সব কিছুর পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে যদি আজ এই ভিডিওটি আপনার সামনে আসে তাহলে বুঝতে হবে যে এটি একটি লক্ষণ খুব বড় লক্ষণ সাফল্য পাওয়ার কয়েকদিন আগে আপনি এই ভিডিওটি দেখতে পাবেন এবং এই ভিডিওটি আপনাকে খুঁজছিল এটিকে একেবারেই উপেক্ষা করবেন না আপনি আপনার জীবনে খুব কঠোর পরিশ্রম করেছেন অনেক ধৈর্য ধরেছেন এবং যখন একজন ব্যক্তি এত সত্য এবং নিষ্ঠার সাথে তার স্বপ্নের দিকে এগিয়ে যান তখন মহাবিশ্ব নিজেই তার পথ সহজ করতে শুরু করে এই ভিডিওটি তার পথের একটি অংশ যখন সাফল্য আপনার দরজায় আসতে চলেছে যখন আপনার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি তখনই মহাবিশ্ব আপনাকে এমন লক্ষণ পাঠায় তাহলে যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি খুঁজে পান তাহলে স্পষ্ট অর্থ হল আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে আপনার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু আপনাকে বারবার সংকেত দিচ্ছে যেন কোনো কণ্ঠস্বর আপনাকে ডাকছে কেউ আপনাকে খুঁজছে আজ সেই মুহূর্ত আপনার মনে যে প্রশ্নগুলি ছিল যার উত্তর আপনি গত পরশু থেকে খুঁজছিলেন সেই উত্তর আজ আপনার সামনে কিন্তু প্রশ্ন হল আপনি কি সেই উত্তরটি চিনতে পারবেন একবার ভাবুন যখনই কারো জীবনে বড় পরিবর্তন আসে যখন সাফল্য পাছুঁতে শুরু করে যখন সুখের বৃষ্টি শুরু হতে চলেছে তার আগে একটি অদ্ভুত অস্থিরতা অনুভূত হয় আপনি কি কখনো অনুভব করেছেন যে সব কিছু বদলে যেতে চলেছে কিন্তু সেই পরিবর্তন এখনই দৃশ্যমান নয় যদি আপনি এই সময়ে এমন অনুভব করেন তাহলে বুঝুন যে আপনার সাফল্য মাত্র এক ধাপ দূরে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের দরজা তোমার জীবনে যেসব সংগ্রাম হয়েছে তোমার স্বপ্নের কথা ভেবে জেগে কাটানো রাতগুলো সবই বৃথা যাবে না প্রতিটি অশ্রু প্রতিটি প্রচেষ্টা প্রতিটি প্রার্থনা এখন সারা পাবে মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রম দেখেছে তোমার ইচ্ছা শুনেছে এখন সঠিক সময় এসেছে সম্ভবত সেই কারণেই এই ভিডিওটি তোমাকে খুঁজে পেয়েছে কারণ এখন অপেক্ষার অবসান হতে চলেছে তোমার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারো যে জিনিসটা তুমি অনেক দিন ধরে পাচ্ছিলে না যে স্বপ্ন তুমি দেখছিলে এখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে কিন্তু একটা কথা মনে রেখো এই মুহূর্তটি খুবই বিশেষ এই মুহূর্তটি বুঝো এই চিহ্নটি অনুভব করো কারণ এই চিহ্নটি সবার কাছে যায় না এটি কেবল তাদের কাছে যায় যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে যারা সাফল্য পেতে চলেছে হয়তো তুমিও অনুভব করেছ যে সম্প্রতি তোমার জীবনে ভিন্ন কিছু ঘটছে পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে নতুন সম্ভাবনার উদয় হচ্ছে অনেক সময় মনে হয় জিনিসগুলো তোমার বিরুদ্ধে যাচ্ছে কিন্তু আসলে এটি একটি চিহ্ন যে বট কিছু ঘটতে চলেছে কারণ প্রায়শই সকাল আসে ঝড়ের পরেই এখন তোমার জীবনে সেই সকাল আসতে চলেছে সেই সাফল্য সেই সুখ এবং ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করেছ এখন তা তোমার দরজায় করা নাড়ছে তাই আজই এই মুহূর্তটিকে আলিঙ্গন করো তোমার স্বপ্নে বিশ্বাস করো তোমার প্রার্থনার শক্তি অনুভব করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজের উপর বিশ্বাস করো কারণ এই ভিডিওটি এমনভাবে আসেনি এটি এমন একটি বার্তা যা তোমাকে জানাতে এসেছে যে তোমার কঠোর পরিশ্রমের ফল এখন খুব কাছে এখন আর মাত্র এক ধাত এগিয়ে তোমার জীবন বদলে যেতে চলেছে তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয় এটি তোমার কঠোর পরিশ্রম তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফল যখনই কোনো বড় অলৌকিক ঘটনার সামনে মুহূর্ত আসে তখন প্রায়শই মনে হয় যেন সবকিছু থেমে গেছে সবকিছু জটিল মনে হয় কিন্তু বাস্তবে তারা কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখছে তোমার প্রার্থনা শুনছে এবং যখন তোমার চিন্তাভাবনা এবং মহাবিশ্বের শক্তি একই দিকে প্রবাহিত হতে শুরু করে তারপর এমন কিছু ঘটে যাকে তুমি অলৌকিক ঘটনা বল কিন্তু এই অলৌকিক ঘটনা জাদু নয় এটি তোমার নিজস্ব শক্তি এই নীরব মুহূর্ত এই বিরতি এই অস্থিরতা মনে রেখো এগুলো সবই লক্ষণ যে বড় কিছু ঘটতে চলেছে তুমি হয়তো এখনো উত্তর পাওনি তুমি হয়তো অনেকবার ভেবেছ আমার কঠোর পরিশ্রম কখন ফল দেবে কিন্তু এখন সেই সময় এসেছে তোমার পথে যত বাধাই আসুক না কেন এখন সেগুলো দূর হতে চলেছে বছরের পর বছর ধরে তুমি যে দরজায় কড়া নাড়ছিলে সেগুলো নিজে থেকেই খুলে যাবে তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে এবং তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখতে হবে কারণ যখন তোমার হৃদয়ের সত্য এবং মহাবিশ্বের শক্তি মিলিত হয় তখন কিছুই অসম্ভব থাকে না যখন তোমার কঠোর পরিশ্রম তোমার প্রার্থনা এবং তোমার স্বপ্ন একই ছন্দে আসে